Watching for my video. আমার চ্যানেল দেখার জন্য আপনাদের ধন্যবাদ। একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম যে আরেকজন স্বনামধন্য লোকদের লোককে আপনাদের কাছে পরিচয় করে দিচ্ছি। ওনার ব্যাপারে আগেও আমার ভিডিও করা আছে। উনি এখন আবার বল পাল্টায়, বললাম না যে সকালে কি কয়, এই কয় এই বিএনপির কথা, এই কয় জামাতের কথা, এই কয় আওয়ামী লীগের কথা, এই আবার এখন দেখতে আসি ভাই উনিও বল পাল্টাইতেছে যে উনি আবার এখন ডক্টর ইউনূসের খুব প্রশংসা করতেছে। এটা ডেঞ্জারাস লোক, এটাকে চিনে রাখেন। এটার নাম হলো গোলাম মাওলা রনি। এটাতে আগেও ভিডিও করছিলাম একটা, যে ওর বাপেরও মারছে, ওর বাপের মাইরা অফিস থেকে তাড়ায় দিছে, বলছে যে বাপে আমারে লেখাপড়া শিখায় নাই, যার জন্য বাপ আমার কাছে আসতে পারবেন না। ওর বাপের লগে কিন্তু ওর দেখা হয় না কখনো, দেখা সাক্ষাৎ করে না। অফিসে আসছিল আর বাগায় দিছে একবার। এই এটা এটা নিয়ে আগে ভিডিও করছি, একটা ভিডিও দেখেন। এটার প্রধান পেশা হইলো যে এটার একটা ই আছে, ওই যে শিপিং লাইন, শিপিং লাইনের নাম হলো স্যাবল্ট। এই স্যাবল্ট শিপিং লাইন যে ও শিপিং এর ব্যবসা করে, শিপিং ব্যবসা করতে কিন্তু টাকা পয়সা লাগে না। কিছুদিন আপনি যদি হয়তো বা কোনো ফার্মে চাকরি করেন বছর দুয়েক, তারপরে আপনি ফার্ম দিতে পারবেন, ব্যবসা করতে পারবেন, বুঝে যাবেন গা, কোনো কিছু লাগে না। তাহলে এই শিপিং এর ব্যবসা আড়ালে কি করে? শিপিং এর ব্যবসা আড়ালে করে হলো হুন্ডির ব্যবসা। এই যে কোটি কোটি ডলার যে শিপগুলা মনে করেন যে কন্টেইনার গুলা বাংলাদেশে আসে, এগুলো একটা মানে এই সিএনএফ হইলো পে করে আসে না, পে মানে অর্থাৎ ইম্পোর্টাররা টাকা ওখানে দেয় না, ইম্পোর্টার টাকা বাংলাদেশে দেয়। এই টাকা সব কোটি কোটি টাকা, মিলিয়ন ডলার, মিলিয়ন মিলিয়ন ডলারও এখানে এই বাংলাদেশ থেকে উঠায় টাকাটা। উঠানোর পরে এটা হুন্ডি করে, হুন্ডি করে পাঠায় দেয় বাইরে। একটা হুন্ডির ব্যবসায়ী হুন্ডি করে। ওরা কেবলের ব্যবসা আছে, কেবলের ব্যবসা ঠিক ঠিক এরকমই ওদের অনেকগুলো চ্যানেলের কেবলের লাইন দেয়, তো কাঠ কিনতে হয় ওখানে, কাঠও মনে করেন হুন্ডি করে টাকা দিয়া কিনে এখানে মিলিয়ন মিলিয়ন ডলার হুন্ডি করে। তারপরে ওর এই ওখান থেকে আবার কারি মাওলানা মাদ্রাসা পড়ছে, মাদ্রাসায় পড়ার পরে ও শেখ হাসিনা কিন্তু আবার ওয়াজ নসিহত করে শোনাইছে সংসদে, সংসদে ওয়াজ ওয়াজ নসিহত করে ও, কিন্তু লোকটা দুষ্ট, লোকটা খুব দুষ্ট। লোকটা এই লোকটা এসে খালি নির্বাচন নির্বাচন করে, বোঝে না কোনো কিছু, সবই বোঝে, খালি মনে করে যে আমার হয়তো বা নির্বাচনটা যদি আদায় করাতে পারি তাহলে বিএনপির কাছে আমি একটা ক্রেডিট দেখাবো। বিএনপি লাথি মারছে, বিএনপি ওরে ই দিবে না, ওই সিটে ওর সিটে দশ কিনা সিটে ওরে কখনো বিএনপি ওর টিকিট দিবে না নির্বাচনে। ওখানে নুরু আছে না, নুরু পাবে, দশ মিনা নুরুর জন্য সিলেক্ট হয়েছে। নুরুকে তো চিনছেন ভাই, বিকাশ নুরুর কথা বলছি আমি, মোসাদ নুরুর কথা বলছি। যে মোসাদ নুরু, বিকাশ নুরু, ও পাবে ওখান থেকে। তো এখন একটু চামচামিটা বেশি করলে ও পাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য চামচামিটা করে, গোলাম মাওলা রনির জন্য চামচামিটা করে। এই চামচামি করলেও কিন্তু তুমি পাবা না, এই কি বলে যেটা, তুমি নির্বাচন পাবা না, ওখানে তোমাদের দিবে না, ওই ওই সিটে তোমাকে দিবে না। তারপরে দেখতেছে যে বিএনপি চাটাচাটি পাওয়াটা চাটাচাটি করে যদি পায়, এই আর কি। তো এখন গোলাম মাওলা রনি কেন নির্বাচন দিবে? নির্বাচন যে তোমার লাথি দা বাগাই দিছে না, তুমি দাঁড়াইছে দশ মিনিট দাঁড়ানোর পরে তোমার এই আওয়ামী লীগ লাথি দা বাদ তোমার মাইরা সুইরা তোমার বউরে বেড়ায় যে মারছে, তোমারে মারছে, তোমার বউরে মারছে, মাইরা এরপরে গাড়ি ভাঙছে, বাড়ি ভাঙছে, সবকিছু ভাঙ্গিয়া তোমার আনতে পাঠা দিছে। এটা কি কি নির্বাচন বলে? এটা কোনো নির্বাচন? বাংলাদেশে কোনো নির্বাচন হয় গোলাম মাওলা? বাংলাদেশে কোনো নির্বাচন হয়? বাংলাদেশে কোনো নির্বাচন দরকার আছে? কি দরকার নির্বাচন নির্বাচন করো? যে নির্বাচনে ভোট দিলে ভোট ঠিক থাকে না, গোনা আমার ভোট জায়গা আরেকজনে গয়না নিয়ে, অথবা ভোট হয়ই না, তাহলে কিসের নির্বাচন দিব মাওলা বলো? এর থেকে তো যেমনি আছে এমনি ভালো। অথবা হানা দিল তো এটা ভালো, হানা দিলে তো কতগুলো কতগুলো লোক এক পাশে দাঁড়ালো, কতগুলো লোক আরেক পাশে দাঁড়ালো, ওখানে হিসাব গনতে পারে, এই গণতো একজনে, এই পাশে কয়জন, এই পাশে কয়জন, নাকি? তো ওটা তো দেখা যায়, আর ওটা তো দেখাও যায় না। তো তুমি নির্বাচন নির্বাচন করো না, আগে নির্বাচন কমিশনে অথবা যদি ই হয়, সংস্কার হয়, সংবিধান সংস্কার হয়, বাহাত্তরের সংবিধান বাতিল হয়, এই যে প্রেসিডেন্ট এই চুপ্পু চুপ্পুর পদত্যাগ হয়, অনেক ব্যাপার স্যাপার আছে এখানে, এগুলো সবকিছু হইলে নির্বাচন হবে। আর তোমার মতো রনি সিরু দেশ চালাইতে পারবা না, তুমি ডক্টর ইউনূস না যে তুমি দেশটা চালাই দেখা দিবা সিরু। তুমি তো মনে করো এই আকাম টাকাম যেগুলো করে রাখছো, বিভিন্ন মানুষের থেকে টাকা পয়সা নিয়ে এই চাপাবাজি করে কোটি কোটি টাকা নিয়ে রাখছো, টাকা নিয়ে রাখার পরে মনে করো যে তোমাদের দশে তোমার অফিসে দশে ধরে পরে তোমার ক্যান্টনমেন্ট নিয়ে গেছে, ক্যান্টনমেন্ট নিয়ে দোলাই কারে কয় তুমি পনেরো বিশ পঁচিশ দিন হাসপাতালে ছিলা এই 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 আমলে, এই আমলে যে তুমি মনে করো এই জন্যই তুমি পিছনে লাগছো আমার মনে হয়। এই ডক্টর ইউনূসের পিছনে লাগার কারণে এটা এই আমলে তুমি মাইরটা যে খাইলা, এই মাইরটা খাওয়ানোই তোমার মাথাটা গরম হয়ে গেছে গা। কিসের নির্বাচন দিব, পুলিশের খবর নাই। তারপরে এই দেশে গেলে গ্রামে গেলে দেখা যায় যে লোকজন নাই, যারা হয়তো নির্বাচন করবে ওরা নাই, মাস্টাররা কি নির্বাচন করে খুলে রাখতে পারবে? এভাবেই তো গ্যাঞ্জাম গঞ্জাম বেশি হবে। এভাবে তো তোমার এই যে আওয়ামী লীগের কর্মী টর্মী আসিয়া ভাঙচুর করবে, জ্বালাবে পোড়াবে, এটা কি নির্বাচনের সময়? কিসের নির্বাচন রনি? হ্যাঁ, নির্বাচন কি হয়েছে বাংলাদেশে কখনো? নাকি ইয়েস not হয়েছে? তোমার দুই দুই প্রেসিডেন্ট ইয়েস not করে গেছে না? তারপরে তোমরা খালেদার সাথে যেই নির্বাচন করছো, শুধু শাহাবুদ্দিনের নির্বাচন ছাড়া বাকি নির্বাচনগুলো সব তোমার ই ছিল না, যেগুলা ম্যানেজ ডিসিএসপি ম্যানেজার এলো, যে সচিবালয় ম্যানেজ ছিল না। লাস্টে তো ছয় সালে ধরা খেয়ে গেছো, হাসিনা চালাক হয়ে গেছে, হাসিনা বুঝা লাইছে যে না ওরা তো এই কাম করে হবে না। হাসিনা ভিতর থেকে টের পাইয়া লাইছে যে ওরা তো এই কাম করে, ওরা তো মনে করে যে আমার ঘুম পাড়ায়া ওই লতিফুর রহমান আনছে, আর হইলো যে ইয়েতে এই সচিবালয়ে বাস করছে, বাস করে আমাদের ঘুম পাড়ায় নিয়ে যাচ্ছে, এটা হইতে দিব না, এটা হবে না, বুঝা লাইছে। বুঝা লওয়ার পরে মনে করে যে কাইটা দিছে যে না হবে না। এই জিদ্দি তো হাসিনা পনেরো বছর ছিল, তোমার যে তোমাকে জিদ্দি পনেরো বছর ছিল, তোমরা যে আকাম করে গেছো আগে, এই আকাম করাতে ছিল। যাক, সংস্কার টংস্কার হোক, তারপরে জিও পলিটিক্সে যে খেলা খেলা চলতেছে, এই খেলার জন্য খেলোয়াড় লাগবে, তোমাকে পক্ষে খেলবে কে, খেলোয়াড় দেখাও, আর সবকিছু মানতে হবে। আর তোমার নেতা আসে নাকি লিগা? তোমার নেতা তো বাংলাদেশে আসতে পারে, তোমার নেতা তো ই নাই না, পাসপোর্ট নাই। তোমার নেতা আছে হইলো যে কি আছে, রিফিউজি স্টেট আছে, রিফিউজি স্টেটে থাকলে হইলো তোর ই আছে, একটা কার্ড আছে, রিফিউজি কার্ড, ওখানে লেখা আছে you can journey any country without Bangladesh, তাই না? উনি তুমি তো তোমার লগে দেখা হয়েছে তো না, তার তোমার নেতা দেখা হয়েছে না? তো ওই উইদাউট বাংলাদেশে লেখা আছে না, তো এখানে গেট পাস নিতে হবে না? গেট পাস কে দিবে? এম্বাসি দিব না? এম্বাসি মানে কি ডক্টর ইউনূসের কথা ছাড়া কি তোমাদের দিয়ে দিব নাকি? গেট পাস দিয়ে দিব, তুমি যাবা আর না আউট পাস চাইবা, আউট পাস দিয়ে দিব, ওটা কথা হইলো? তোমার নেতা কি এই জন্য আসে না, আসতে পারে না? নাকি ওই যে আর্মির কাছে মোসলেখা দেওয়া আছে, যেটা মোসলেখার জন্য আসে না? তুমি ভালো করে জানো রনি, বাড়াবাড়ি করো না, আরো খবর আছে, সব খবর তাইলে মনে করো যে ছাড়ে দিব বাজারে, সব খবর ছাইড়া দিব তোমার। ছাইড়া দিলে তোমাদের আবার ওই যে দুদকে লিখিত দেবো, তোমার হুন্ডি তদন্ত হবে, সবকিছু তদন্ত হবে। তদন্ত হইলে তারপরে দেখি যে তোমার কি লেকচার, লেকচার যদি তুমি বড় দাও তাহলে তোমার এগুলো চলতেই থাকবে। আর লেকচার যদি একটু থামায় দাও, সংস্কার করতে বলো, তারপরে মনে করো যে নির্বাচন, তুমি তোমার <clears throat> নেতারে বললো যে সংস্কার করার নেতা আগে, নাহলে তো নির্বাচন সঠিক হবে না। এটা বললো, বললেই পরে নির্বাচন দিয়ে দিবে। আর নির্বাচন দিলে এই ডক্টর ইউনূসের মতো লোকই লাগবে। দেখো তোমাকে পার্টির ভিতরে আছে নাকি, থাকলে বইলো, থাকলে বললে তাহলে নির্বাচন দিয়ে দিবে। আর তার না থাকলে হাত উড়ে থাকে, হাত উড়ালে দুই হাত বাই নাই সারেন্ডার, এই ডক্টর ইউনূসই ভালো আছে। বুঝো নাই উনি? বুঝাইতে পারছি তোমাদের? যাক, শুধু শুধু চকলেট চকলেট করো না, ভালো থাকো, সুস্থ থাকো, তুমি চকলেট কম খাও। যারা আমার ভিডিও দেখলেন অশেষ ধন্যবাদ। ভালো থাকেন আপনারাও। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you very much.